সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। দর্শক, দেখাবো হলিধানি বাজারের সে ঐতিহ্যবাহী রসুন পেঁয়াজের বাজার। আজকে রসুন পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে।
কত
ছোট ভাই, কি নিয়ে আইছো?
ভাই? রসুন আছে।
এটা কি দেশি পেঁয়াজ?
হ্যাঁ, দেশি দিয়ে
দেশি পেঁয়াজ কত মন চাচ্ছ?
এ চাচ্ছি দুই হাজার,
দুই হাজার টাকা। দাম টাম হয়েছে
এ সতেরো সতেরোশো আছে,
সতেরোশো। দাম কমেছে আজকে, একটু কমছে।
আজকে একটু কমে গিয়েছে।
কি নিয়ে আইছেন? পেঁয়াজের হাতে লাঠি। কয় কয় বস্তা নিয়েছেন?
দুই বস্তা, তিন বস্তা,
তিন বস্তা।
কত বিঘা
কি পেঁয়াজ এটি?
দেখাও দেওয়া
কত করে চাচ্ছেন? চাচ্ছেন কত করে?
দুই হাজার
দামটা হয়েছে কত হয়েছে?
ষোলোশো।
ষোলোশো টাকা। বাসা কোথায়?
সোহাগপুর, সোহাগপুর।
হ্যাঁ, সোহাগপুর থেকে এসেছে পেঁয়াজ নিয়ে হলিধানি বাজারে। দর্শক, ঘুরে ঘুরে দেখায় আজকে। ও, তোমার রসুন আছে না? এটা কি দেশি রসুন? এই রসুনটা কত মন যাচ্ছ?
এ একশো বিশ টাকা আছে, একশো বিশ টাকা,
হ্যাঁ, একশো বিশ টাকা। একশো বিশ টাকা কেজি।
একশো।
ছোট ভাই, হ্যালো, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
কি নিয়ে আছেন আজকে?
আজ পেঁয়াজ রসুন দুটাই আনি।
ও, রসুনটা কত করে চাচ্ছেন?
রসুনটা আমি চাচ্ছি তেতাল্লিশশো চুয়াল্লিশশো চাচ্ছি, দাম দর হয়েছে ওই বিয়াল্লিশশো একচল্লিশশো চার হাজার এরকম।
দামটা হয়েছে কত বলছে আজকে? বিয়াল্লিশশো। আর পেঁয়াজ?
পেঁয়াজ আঠারো সাড়ে আঠারো,
পেঁয়াজ আঠারো, সাড়ে আঠারো। পেঁয়াজের দামটা কি আজকে কম কম?
আজ একটু কমই তো।
একটু কম কমই মনে হচ্ছে। ভাই ভালো আছেন?
আশি ভালো।
কি নিয়েছেন ভাই?
রসুন নিয়ে আসলাম।
এই যে, এটা কি দেশাল রসুন?
হ্যাঁ, এইটি এটি দেশাল।
কত করে চাচ্ছেন আপনি?
চাষি তো চুয়াল্লিশশো,
চুয়াল্লিশশো। দামটা হয়েছে
দাম হলে গে উনচল্লিশশো পর্যন্ত হয়ে।
উনচল্লিশশো পর্যন্ত হয়েছে। রসুনের দামটা একটু কম কম বলছে না ভাই?
হ্যাঁ।
দেখবো একটু ঘুরে ঘুরে রসুন পেঁয়াজের বাজার। আপনি কি নিয়ে আসেন? পেঁয়াজ নিয়ে আসেন?
আপনি আমার ছবি তুলছেন।
হ্যাঁ, পেঁয়াজ কি কত করে চাচ্ছেন?
পেঁয়াজ বেচতে চাচ্ছি।
বেচতে গেছেন? কত করে চাচ্ছেন মন?
মন তো ঈশ্বর চাচ্ছে।
তেইশশো টাকা চাচ্ছেন। দামটা হয়েছে
দাম তো হয়েছে আঠারো উনিশশো।
আঠারোশো টাকা দাম বলছে। আঠারোশো টাকা দাম বলছে পেঁয়াজ।
এটা কি কি রসুন? এটা
সব দেখা, সব দেখা।
কত করে চাচ্ছেন এটা?
একশো পাঁচ আছে,
দামটা কত হয়েছে?
দাম পঁচানব্বই হয়েছে।
পঁচানব্বই হয়েছে। বাজার কম আজকে, রসুন মেলা বাজারে প্রচুর রসুন হয়েছে।
হ্যাঁ,
এই কি দেশি পেঁয়াজ? কত করে চা হচ্ছে?
চাচ্ছিলাম তো দুই হাজার টাকা করে, দাম এখনো হয়নি।
দাম হয়েছে কত করে? বাসা বাসা কোথায়?
বাসা সোহাগপুর।
সোহাগপুর। আপনাদের সোহাগপুর সব রসুন পেঁয়াজ লাগায় নাকি সব গ্রামের লোক?
এই ভাই, আমি ওটুক দিয়ে দেই।
খাওয়ার দামটা তাহলে দশ পঞ্চাশ টাকা জিনিসই ঠক টাকায় ঠকা যায়, জিনিসই ঠকা যায় না।
আসসালামু আলাইকুম। কি নিয়ে এসেছেন?
পেঁয়াজ নিয়ে আসছি।
এই যে কত বেচলেন?
না, আমারটা বিক্রি হয়ে গেছে আঠারোশো।
আঠারোশো। ভালোই বেচেছেন।
মানে এই যে এই জাতীয় রসুন, এই জাতীয় রসুন না হলে যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে এসেছেন?
রসুন নিয়ে আসছি।
কত করে চাচ্ছেন?
চাষি চার হাজার টাকা মন, দাম হয়েছে ছত্রিশশো টাকা মন।
দাম হয়েছে? দাম কম বলছে আজকে।
অবশ্যই কম বলছে, এর আগে চার হাজারের উপরে গেছে, আজকে আর কম চাচ্ছে না।
আপনাদের বাসা কোথায়?
আমার বাজার হরিণাকুণ্ড থানা পায়রা গ্রাম।
পারে না হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বেশ মোটা মোটা পেঁয়াজ। কারে কত করে চাচ্ছেন?
ইয়ে তো আঠারোশো কস।
আঠারোশো টাকা।